আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে বেশ কিছু টিপস থাকবে, তার সাথে টুকিটাকি তো কাজ থাকবে, আর একটা হারভেস্টিং ভিডিও, ছোট্ট একটা। তবে হারভেস্টিং ভিডিওটা অনাকাঙ্ক্ষিত ছিল। আসলে আল্লাহ যদি দেয় তাহলে হচ্ছে কখন কিভাবে আপনাকে দিবে আপনি কিন্তু নিজেও টের পাবেন না। তো আমি না কখনো ভাবতেই পারিনি যে আমার নিচে একটা ঝুলে থাকা ডোগাতে এত পরিমাণে ছিম হবে, আমি না ঠিক কল্পনাও করতে পারিনি। মাচার দিকে পাখিগুলি সব খেয়ে নিচ্ছে, আর লটকে যে ডোগাগুলি আছে এগুলোতে তেমন কখনো ছিম হয় না। তবে এবার দেখেন কি সুন্দরভাবে ধরেছে। এই অবস্থা আমি কখন দেখেছি জানেন? দুই দিন তিন দিন, দুই থেকে তিন দিন আগে। এর আগে আমি দেখিও নাই। তো হচ্ছে আজকে ছাদে এসেছিলাম, আসতে মন চাচ্ছিল না, গতকালও আসিনি। আর আপনাদের সাথে সেটা সেই ভিডিও তো সরি ভিডিও তো শেয়ার করা হয়নি, কারণ আমি আসিনি। তো ভাবলাম এখান থেকে কিছু ছিম ছিঁড়ে নেই, আর যেই ফুলগুলি আছে এগুলি থেকে আবার ছিম ধরতে সহায়তা করবে। কারণ হচ্ছে আমরা একটা লিমিটেড মানে আবদ্ধ জায়গায় গাছ করি, যেখানে হচ্ছে আনলিমিটেড খাবার থাকে না, নির্দিষ্ট একটা খাবার। তো দেখা যায় যদি আমি কিছু কমিয়ে নিই তাহলে কিন্তু আরও হচ্ছে ধরবে। এই টিপসটা কিন্তু আমি সবসময় ফলো করি যে খাওয়ার উপযুক্ত হয়েছে খেয়ে নেই, শুধু শুধু একটু বেশি বড় করতে যেয়ে কিংবা বাড়তি করতে যেয়ে আমি অন্য যেই সবজিগুলি ধরবে সেগুলি হচ্ছে মিস করতে চাই না। যখনই খেয়ে নিব তার কয়েকদিন পরে কিন্তু দেখবো আবারও নতুন করে ধরে গেছে, এ আর কি। তো এখানেও নিচের দিকে কিছু হয়েছিল। আসলে এই দুইটা জায়গায় এত পরিমাণে হয়েছে কল্পনার বাইরে। আল্লাহকে অসংখ্য ধন্যবাদ যে আল্লাহ আমাকে এভাবে দিয়েছে। আল্লাহ হচ্ছে যখন দেয় তখন হচ্ছে বান্দা টেরও পায় না। আর হচ্ছে আমরা কিন্তু আল্লাহর শুকরিয়া করতে ভুলেই যাই, যখন একটু পাই না কিংবা হয় না তখন বলি হয় না হয় না। আসলে ধৈর্য ধরতে হয় আর পরিশ্রম করে যেতে হয়। আমার ছিম গাছে তো ছিম হচ্ছিলই না, এবার ফুল আসছে সবই হচ্ছে, কিন্তু পাখি খেয়ে নিচ্ছিল। তো হচ্ছে অনেক কষ্ট হচ্ছিল মনে মনে, আর মনে মনে না শেয়ারও করেছি আপনাদের সাথে যে খুব খারাপ লাগে। তবে হচ্ছে আমি কিন্তু পরিচর্যা চালিয়ে গেছি, যার ফলে এখন হচ্ছে মাশাল্লাহ নতুন করে কিছু ছিম ধরেছে। আর এদিকেও মাশাল্লাহ লাস্টের দিকে হলেও কিছু টমেটো হয়েছে। আর হচ্ছে একেবারেই খারাপ লাগে না, কেন জানেন? লাস্টে হয়েছে তারপরেও হচ্ছে খারাপ লাগে না। ওই যে একটা কথা আছে না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, অবশ্যই ভালো কিছু নিহিত আছে। তো হচ্ছে কি ভালো সেটা আমি টের পেয়ে গেছি। আসলে সামনে রমজান আসছে না, তো রমজানে দেখা যায় টমেটোর চাহিদাটা কিন্তু একটু বেশি থাকে। তো ওইখানে দেখা যায় যে আর রমজানে কিনে খেতে হবে না। আর এখানে দেখেন একটা ছিম ম্যানকা চিপায় পড়ে কি অবস্থা হয়ে গেছে, আর কি পরিমাণে গোড়ার দিকেই ফুল এসেছে। আলহামদুলিল্লাহ আবারও কিন্তু গোড়াতে ছিমে ভরে যাবে। মনে হচ্ছে পাখি এগুলি আর খেতে পারবে না, আর যদি খেয়ে নেয় এতেও কিন্তু কিন্তু আমার কোনো সমস্যা নেই।
আল্লাহ যা রেখেছে আমার জন্যে তা কিন্তু আমি অবশ্যই পাবো। তো মাচার উপরেও দেখি একটা থোকা হয়েছে আর পুরো মাচাটাই ফাঁকা। গত বছর এই সময় কি পরিমাণে ছিম হারভেস্ট করেছি হচ্ছে কল্পনার বাইরে। এত পরিমাণে ছাদবাগান থেকে যে ছিম হারভেস্ট করা যায়, আপনারা যদি হচ্ছে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আর যারা দেখেননি আমার গত বছরের ভিডিওগুলি ছিম হারভেস্টের, তারা কিন্তু দেখে আসতে পারেন, প্রচুর পরিমাণে হয়েছিল। এবার সেই তুলনায় কিছুই নেই, পুরো মাচা ফাঁকা। তো আজকে আরও কিছু কাজ আছে, সেগুলিও আপনাদের সাথে শেয়ার করব। ছোট ছোট টিপস যেগুলি ফলো করলে কিন্তু দেখা যায় যে আমাদের নতুন নতুন যারা বাগানি আছি তারা কিন্তু হচ্ছে না জেনে অনেক ভুলভাল করে ফেলি, তো তাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। আর হচ্ছে যেহেতু গার্ডেনিং ভিডিও শুরু থেকে শেষ পর্যন্তই কিন্তু টিপসে ভরা থাকে। অল্প কয়েকটা কেরালা ছিম ধরার কারণে এত পরিমাণে মোটা মোটা আর ভারী ভারী হয়েছে, ছিঁড়তে গেলেই বোঝা যায় যে অনেক ওজন হবে। অল্প কয়েকটা ছিমেই কিন্তু বেশ ওজন হবে। তো এখান থেকেও কিছু ছিঁড়ে নিলাম, আসলে পাতার ফাঁকে ফাঁকে একটু হয়েছে অল্প স্বল্প। আর এখানে এগুলি হচ্ছে আমার যেই দেশি জাতের ছিম এগুলি, তো এটাই আমি বীজের জন্য এখানে দুইটা রেখে দিব, খাওয়ার অনুপযুক্ত হয়ে গেছে যেহেতু হচ্ছে বীজেরও দরকার আছে, এজন্য রেখে দিব। আর আজকের ছিমগুলি আমার কিন্তু খাওয়া হয়নি। অনেকে অনেক সময় হচ্ছে বলতে থাকে মানে দেওয়ার জন্যে, তো মানে কি বলবো, কথায় কথায় হোক আর সিরিয়াসলি হোক, তো ভাবলাম আজকে দিয়েই দেই, কারণ তাদের থেকে টুকটাক হলেও আমি হেল্প পেয়ে থাকি। এজন্যে এই ছিমগুলি কিন্তু আমি সবগুলি দিয়ে দিয়েছি, একটাও রাখিনি। তবে প্রথমে ভেবেছিলাম আজকে না হয় ভর্তা কিংবা ভাজি করব, যেহেতু আজকে দুপুরের রান্নাটা মজা হয় নাই, এর জন্যে ভেবেছিলাম যে করব, কিন্তু পরে আবার দিয়েই দিলাম। একটা সুযোগ আছে যেহেতু আমি আজকে রান্না করব না। আর আমার অবহেলার কারণে কিন্তু পুঁই শাকের, মানে পুঁই শাক না, সব গাছগুলি তেনিয়ে পড়েছে। গতকাল আমি আসতেই পারিনি। আর পুঁই শাকের বীজ তো পাকতে শুরু করেছে, দেখি একদিন খেতে হবে। তো ভাবলাম যে কয়েকটা মরিচ একদম মোটা মোটা হয়ে গেছে, ছেলে বলল যে মরিচগুলি নষ্ট হয়ে যাচ্ছে, মোটা মোটা গোল গোল হয়ে গেছে, তো কয়েকটা উঠিয়ে নেই। আসলে খাবার গাছের জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, খাবার দেওয়ার পরে আবার নতুন করে মরিচ ধরছে। এগুলি পুরনো মরিচ, এগুলি অনেক দিন হলো, কয়েকদিন পরে হয়তো বা এগুলি পেকে যাবে। তো এইদিকে হচ্ছে আমি কয়েকটা মরিচ ছিঁড়ে নিলাম, যেহেতু হচ্ছে ভাজি করার উদ্দেশ্য ছিল, এজন্য ভাবলাম আমি নিজের গাছের মরিচ দিয়েই আজকে ভাজিটা করব। কিন্তু মরিচটা রেখে দিলাম, ওর বাবার খাওয়া হবে। আর আপনাদের আজকে আরেকটা আশ্চর্যজনক, আশ্চর্য না ঠিক হচ্ছে একটা আনকমন, সবার ক্ষেত্রে হয় না, কয়েকটা কারো কারো ক্ষেত্রে হয়। যেমন ফেসবুকে দেখলাম একটা আপুর গোড়াতে লাউ ধরেছে, তো হচ্ছে এর আগেও আমার গাছেও ধরেছে, তবে ওনার দেখে আমার মনে হচ্ছিল যদি আমার গাছেও এভাবে ধরতো কী যে ভালো লাগতো। তো আপনাদের দেখাই যে কোথায় ফুল এসেছে। এই যে দেখেন, দ্বিতীয় নাম্বার যে পাতাটা আছে সেটাতেই কিন্তু এসেছে। এটা হচ্ছে মেন যেই বীজ থেকে বেরোয় ওইটা, তারপরে দুই নাম্বার পাতার গোড়াতেই ঠিক কিন্তু লাউয়ের ফুল এসেছে। শুধু একটা না, পর্যায়ক্রমে আসতেই আছে। আর পাশের ওই গাছটাতেও ঠিক এভাবেই কিন্তু ফুল আসছে। তো ভাবছি যে হচ্ছে কাটিং করে দেই, তাহলে ছোট গাছেই ধরবে ওই আপুটার মতো। তো যেহেতু শাখা বের হচ্ছে ছোট ছোট, যে যেটা হচ্ছে ক্যামেরায় দেখানো যাচ্ছে না আপনাদের, তো ওই শাখাগুলি থেকে যদি লাউ বের হয় তাহলে তো আমিও সেই আপুটার মতো ভাগ্যবতী হয়ে যাব। তো খুব ভালো লাগলো এই গাছটার হচ্ছে এত অল্প বয়সে ফুল আসা দেখে। আর এদিকে পাখির অত্যাচারে কিন্তু আমি এভাবে করে ঢেকে দিয়েছি। আসলে পাখি প্রচুর পরিমাণে বিরক্ত করে। আর এটা হচ্ছে বিনসের চারা, এটা কিন্তু আমার অজান্তেই হয়েছে। চার বীজ লাগিয়েছিলাম কিন্তু খেয়াল করিনি, এই পলিথার ব্যাগটা দিয়ে ঢাকা ছিল। তো এক আপু হচ্ছে কমেন্ট করেছে এখন বীজ লাগালে বিনসের গাছ লাগালে হবে কি না। তো এই যে আপু আপনি দেখে নেন, যদি দেখে থাকেন তো অবশ্যই জানাবেন। ওটাও কিন্তু বিনসের চারা। আর এই এই টবেও কিন্তু একটা বের হচ্ছে। তবে এই ফুলকপিটা দেখছেন কত ছোট, এটা হচ্ছে বড় বড় ফুলকপির চিপায় এই গাছটা ছিল, আলো বাতাস পায়নি যার কারণে বাড়েনি। তবে ওইগুলি কেটে ফেলার পরে এটা একটু বড় হয়ে এটাতে ছোট্ট একটা ফুলকপি হয়েছে। তো আমার ছেলেই কিন্তু কাঁচাই খেয়ে নিবে, ও কিন্তু কাঁচা সবজি খেতে পছন্দ করে, রান্না করা না। কিছু কিছু সবজি ও এমনিতেই খেয়ে নেয়। তো ভাবলাম নেই নেই এটা শুধু শুধু নষ্ট করে তো লাভ নাই। আর এটা হচ্ছে কেরালা ছিমের গাছ, এতটুকু একটা গাছে দেখেন কিভাবে মিলিবাগ অ্যাটাক করেছে। আসলে মিলিবাগের বাহক হচ্ছে এই যে পিঁপড়া, পিঁপড়া হচ্ছে মিলিবাগের ডিম বহন করে নিয়ে আসে। আবার কখনো কখনো উড়ন্ত যে মিলিবাগ আছে সেগুলোও কিন্তু এভাবে চলে আসে। তো এই জায়গাতে যে মূলো শাকগুলি আমি ফেলেছি, বীজ ফেলেছিলাম মূলো খাওয়ার জন্যে, তো বেশ কিছু বের হয়েছে, একদম ঘন ঘন হয়ে গেছে। তো এখানকার এই মূলো অতিরিক্ত যেগুলি আছে খুব বেশি সেগুলি ফেলে দিয়ে আমি কিন্তু হচ্ছে কয়েকটা রাখবো, অল্প কয়েকটা। তো আজকে কিছু ফেলবো, আর দ্বিতীয় দফায় আবার যখন একটু বেশি বড় হবে তখন ফেলে দিব। তো এভাবে করে যদি আমরা প্রথম থেকেই পাতলা করে দেই আর গোড়াতে মাটি দিয়ে দিই তাহলে কিন্তু মূলো মূলাটা হচ্ছে ভালো মতো বড় হয় বা নামে। আর আমি সাধারণত মূলোতে কিছুই দেই না, এর আগে হচ্ছে চাষ করেছিলাম, ওইখানে আমি সার দেওয়ার জায়গায় পাই না, মূলত রাসায়নিক সার যেহেতু দেই এজন্য দেওয়ার জায়গায় হয় না। আর হচ্ছে ছাদ বাগানের যেই সার ছাড়া মূলোটা না খেতে কিন্তু খুব মজা হয়, যদিও খুব একটা বড় হয় না, মোটামুটি হয়। তবে শীতকালে বেশ বড় হয়েছিল গত বছর। তবে এটা হচ্ছে লাল জাতের মূলো, জানি না কেমন হবে এটা। তো হচ্ছে রেখে দিলাম হচ্ছে। আর এটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, সুন্দর হলে কি হবে, তুলে তো ফেলতে হবে, একসাথে এত গাছ হয় না, এর জন্যই আর কি হচ্ছে তুলে ফেলা। বেশি ঘন হয়ে গেলে মূলাটা ঠিকঠাক মতো নামবে না। আপনারা যদি মূলা খেতে চান শাক থেকে তাহলে কিন্তু অবশ্যই পাতলা করে দিবেন। আর এই যে দেখেন এখানে আরেকটা কিন্তু বিনসের চারা বেরোচ্ছে। আসলে জানি হবে কি হবে না জানি না, তবে শেষের দিকে সে সিজনের শেষের দিকে এক দুইবার হচ্ছে বিনস খাওয়া যেতেই পারে, এরকম একটা মানে যেহেতু এটা অল্প দিনেই আস।
গাছে ফল আসে, এর জন্য হয়তো বা খাওয়া যেতে পারে। তো এই যে এই কোরানো মরিচটা এক ভাবি এনে দিয়েছিল, আপনাদের হয়তো বা মনে আছে কি না, যে একটা ভাবি হচ্ছে আমি গাছ লাগাচ্ছিলাম উনি এনে দিয়েছিল। তো ওই গাছটা আস্তে আস্তে বাড়তে বাড়তে এখন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি কখনো ভাবতেই পারিনি যে আমার এই গাছটা এমন হবে। আর মাশাআল্লাহ মনে হচ্ছে একটা মরিচ আমি এখান থেকে খেতে পারবো, মোটা সোটা হয়েছে, বের হচ্ছে মরিচ। তো এই আর কি। আর হচ্ছে বড় টবে এই গাছটা আছে। আর এই যে দেখেন আমার এই চন্দ্রমল্লিকা গাছগুলি পানির কারণে কি অবস্থা হয়ে গেছে, ফুলগুলি একদম খারাপ হয়ে গেছে, কেটে ফেলবো কয়েকদিন পরে, শুধু গোড়াটা রেখে দিব। আর গোড়াটা কেন রাখবো জানেন? আগামী বছরের জন্যে, এজন্যেই মূলত হচ্ছে রেখে দিয়েছি। আর এই যে দেখেন এই টমেটো গাছগুলিতে এখনও ফুল আসেনি, মাত্র হচ্ছে বাড়তে শুরু করেছে। আমি রাজশাহী থেকে আসার পরে চারাগুলি কিন্তু বাড়তে শুরু করেছে। এর আগে কতবার উঠিয়েছে জানি না, তবে হচ্ছে ওই যে প্রথমেই বললাম, আগেই বলেছি যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই গাছগুলি থেকে কিন্তু আমি রমজানে ভরপুর টমেটো খেতে পারবো, পাকা কাঁচা সবই সবই কিনতে পারবো। যেহেতু এখনও রমজানের বেশ কিছুদিন বাকি আছে, তো ইনশাল্লাহ কিছু না কিছু টমেটো আমি এখান থেকে পেয়েই যাব। তো আপনারা অবশ্যই গোড়ার দিকে ডাল আর মরা পাতাগুলি, বয়স্ক পাতাগুলি ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিবেন, তাহলে রোগ রোগ আক্রান্ত কম হবে। আসলে গোড়ার দিকে যখন পাতাগুলি ঠেকে থাকে বা মাটি থেকে কিন্তু ছত্রাক, ভাইরাস এগুলি পুরো গাছে ছড়িয়ে পড়ে। আর এইদিকে চেরি টমেটো মাশাল্লাহ ধরতেও শুরু করেছে। ওই যে দেখেন দুইটা ধরতে শুরু করেছে, আস্তে আস্তে ইনশাল্লাহ আরও অনেক হবে। তো বাগানেতে অনেকই কাজ করেছি আর সেখান থেকে আপনাদের সাথে টুকটাক করে কিছু শেয়ার করেছি। তো এই জিনিসটা আজকে ছাদে এসে দেখার পরে না একদম মনটা ভরে গেছে। গতকালও দেখিয়েছিলাম যে হবে মনে হয়, তো আজকে দেখি মাশাল্লাহ বড় বড় দুইটা। আসলে এগুলি কিও অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর যারা জানেন না তারা হচ্ছে তাদের জন্যে বলে দিই, এগুলি হচ্ছে ছোলা বুট। তো আজকের মতো এ পর্যন্ত।